বন্ধুরা, কিভাবে করবেন বড় কাতল মাছ ফ্রাই, এর মতন আর সহজ কিছু নাই। মন দিয়ে ভিডিওটি দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকেন। তো চলুন শুরু করা যাক। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। হয়ে গেছে আমার কাতল মাছ ভাজা, তো এবার তুলে নেব। বন্ধুরা, এই যে দেখুন, ইয়া বড় একটা কাতল মাছ ভাজা হয়ে গেল। এটা টেস্ট তো করতে হবে নাকি? বিসমিল্লাহ।